এই ফুলগুলো ভালো লাগছে বলো, একদিন না তুললে এগুলো বেশ ভালো, মানে বেশ বড় হয়ে যায়।
হুম।
এইসব বর্ষাকালে এরকমই হয়।
হ্যাঁ। হুম।
ওয়েদারটা দেখতে পাচ্ছ কেমন, মনে হচ্ছে আজকেও আবার বৃষ্টি নামবে নাকি বলো তো, না কেমন নিম্নচাপ?
হ্যাঁ, মেঘ একদম ধরে আছে।
হ্যাঁ, যে কোনো একটা চাপ হবে আর।
হুম। নিম্নচাপ, মৌসুমী অক্ষরেখা সব।
হ্যাঁ, বর্ষা তো এখন মানে সক্রিয় যাকে বলে, তাই না?
হ্যাঁ।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা এইসব কথা কথা গিনিতে কথা বলতে বলতে দুজনে মানে বাগানে চলে এসেছি অনেকক্ষণ, দুজনে মানে কথা বলছিলাম যে কথোপকথন হচ্ছিল দুজনের মধ্যে, যে দেখো কেমন আবার যেন মেঘে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, আবার মনে হচ্ছে বৃষ্টি হবে। মানে বৃষ্টি ছাড়ছে না, বেশি কি আর ভালো? সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। চাটা খেয়ে একটু বাগানের দিকে চলে এলাম। হ্যাঁ, পায়ে ব্যথা তো খুব, ওই জন্য আজ ভাজি যাবো না, একটু বাগানেই ঘোরাঘুরি করে নেবো। মর্নিং ওয়াকটা বাগানেই করে নেওয়া যায় নাকি বলুন? আমার বাগানে মাথা থেকে ও মাথা কুড়িবার ঘুরলেই আমার যথেষ্ট। হ্যাঁ, তবে আমি করি, আমি করোনার সময় কিন্তু এইভাবেই করেছিলাম, এই গেট থেকে বাড়ি পর্যন্ত কুড়িবার গুনতি করে কুড়িবার করতাম, যার জন্য ভালো আর কি। যে যারা হাঁটেন তারা ঘরেও হাঁটা যায়, যেখানেও হাঁটলেই হলো। তবে হ্যাঁ, হাঁটাটা ভালো আর কি, কিন্তু আমাদের পায়ে ব্যথা, আজকাল বেরোবো না, পাটা ভালোই ব্যথা। আর সঙ্গে থাকুক, রান্না বান্না আছে, কাজকর্ম আছে, এই তো ওয়েদারের অবস্থা। সেগুন গাছে ফুল হয়েছে দেখেছো? আমি ওই কথা বলতে বলতে তাকিয়ে দিলাম, তাকাচ্ছিলাম।
হুম। হয়েছে। হুম।
ফুল তো হয়, কিন্তু এই ফুলগুলা তারা, হ্যাঁ দেখুন না, ওই পাশে ওই পাশে লোকের লাগাইনি, সেগুন গাছ হয়ে গেছে।
চারদিকে উড়ে যায়, সব চারদিকে চারা হচ্ছে। তুমি দেখো না, আশেপাশে সব চারা হয়ে যায়, সেগুন গাছ হয়ে যায়।
হ্যাঁ, কত সেগুন গাছ হয়েছে।
হ্যাঁ,
এই যে আমার বাগানের এই বীজগুলো তো, ফুলগুলো নেই, বীজ হয় গো, বীজ হয়, ফুল থেকে বীজ হবে, বীজ হয়ে দেখুন কত সেগুন গাছ হয়ে গেছে।
এই ফুলগুলোই উড়ে যায়, বীজগুলো। হ্যাঁ। হ্যাঁ।
এগুলো লাগাইনি কিন্তু, আমি একটা কিনে নিয়ে এসেছিলাম পাঁচ টাকা দিয়ে আজকে কুড়ি বছর আগে, এলআইসি।
হুম। ও সোজা হয়ে উঠে যাচ্ছে।
হ্যাঁ, সেই গাছটা হয়ে আমি একটাই করেছি, আমার হয়, আমি কিন্তু লাগাই না, প্রচুর লাগালে আরো বেশি হয়ে যাবে না, তাই দেখুন না কত ঘিঞ্জি হয়ে গেছে।
হুম। হুম। তাও বাগানের এখানে ওখানে হচ্ছে,
আরে এ তো হয়, তুলে তুলে তো ফেলে দিই, ফেলে দিই, না হলে কত করবো, আর একবার ঘিঞ্জি হয়ে যাবে না।
ফেলে দিতে হয়। হুম। হুম।
আর ওই পাশে তুলে তুলে ফেলে দেওয়া আছে, ওদিকে সব হয়ে গেছে।
হুম।
বীজগুলো ঝাঁটিয়ে ঝাঁটিয়ে সব ফেলে দেয়, ওদিকে হয়ে গেছে। মোটামুটি একটা বিশ থেকে হয়। তো কত ফুল হয়েছে, যেমন সেই ইয়ে ফুলের মতন, শাল ফুলের মতন। শাল ফুলও কিন্তু এরকম, শাল জঙ্গলে
হুম। শাল সেগুন একই তো।
একই রকম ফুলের, কিন্তু শালের ফুলের, শাল ফুলের গন্ধ আছে।
হুম। গন্ধটা খুব আলাদা।
হ্যাঁ, আর এর গন্ধ আছে কিনা অনেক উপরের দিকে তো।
হুম। হুম।
ঠিক আছে বন্ধুরা, উপরের দিকে আছে তো।
এরও গন্ধ হয় অনেক উপরে বলে বুঝতে পারছে না। শাল সেগুন ফুলের গন্ধটা একটু অন্যরকম।
আর তো শাল ফুলে প্রচুর গন্ধ, প্রচুর, জঙ্গলের দিকে পেরোতে গেলে গন্ধটা পাওয়া যায়।
হুম। শাল বাগান দিয়ে যখন যাওয়া যায় তখন বোঝা যায়।
হ্যাঁ, প্রচুর গন্ধ।
সকালবেলা দুজনে কথা বললাম, চা টা খেলাম, গল্প করলাম। সকালে একটু দুজনে উঠে গল্প করব, গল্প মানে কাজ করতে করতে গল্প, বসে বসে না। চা মানে সকালে উঠে দুজনে কাজ করতে করতে একটু গল্প হলো, আজকে কি হবে না হবে, কি প্রোগ্রাম আছে, এইসব হলো দুজনে কথা গিয়ে এসব করে আমি চলো একটু বাগানের দিকে যাই, বাগানে একটু বন্ধুদের দেখাই বাগানটা, আর একটু গুড মর্নিং করি। ঠিক আছে, সঙ্গে থাকুন, আজকে কি করব না করব সব কিছু দেখাবো। আজকে একটা বিশেষ কি আছে বলো, বিশেষ কি তুমি বলো তো?
আজকে বিশেষ পুজো আছে।
হ্যাঁ, আজকে একটা বিশেষ পুজো আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, পুজোর জোগাড় টোগাড় করি, চান টান করতে হবে তো, বাগানে ফুল টুল যা যা লাগবে একটু তুলে নিই। সঙ্গে থাকুন, আবার দেখা হবে। চলো।
সন্ধ্যা মালতীগুলো কি সুন্দর ফুটেছে, কালারটাও খুব সুন্দর, কত বড় বড় হয়ে ফুটেছে। ঝুমকো জবা, এখানে আবার এক জোড়া হয়েছে ঝুমকো জবা। টগর ফুলগুলো দেখুন, ছোট টগর কত বড় বড় হয়েছে, কত টগর কত বড় বড় হয়েছে। এদিকে সাদা অপরাজিতাটা দেখুন কত বড় হয়েছে। ওইখানে একটা লাল জবা কত বড় হয়ে ফুটেছে দেখুন। এইখানেও তাই, ওই যে লাল জবা, বাহ বড় হয়ে। ওই দূরে আর একটা লাল জবা। আজ এখানে আবার কি করছো?
আজকে মনসা পূজা না,
মনসা পূজা।
মানে ভেড়া, এটা একটু মনসা পুজো করে নিচ্ছি।
ও ও
মনসা গাছটা খুব সুন্দর হয়েছে।
মনসা পূজা খইঢ্যারা।
হ্যাঁ, মনসা পূজা খুঁজে।
আচ্ছা, মনসা গাছে পুজো করছো, মা মনসা। আচ্ছা, গঙ্গা জল দিয়ে চান করালে।
হ্যাঁ,
ফুল চন্দন
হুম, সিঁদুর, দাদা বেলপাতাটা আনা হয় না, একটু বেলপাতা নিয়ে আসি তো ঘর থেকে, বেলপাতাটা আনি।
সিঁদুর দিয়ে মাকে দেওয়া। আচ্ছা, তাহলে ফুল বেলপাতা দিয়ে মায়ের মাথায় দিচ্ছ, সাজাচ্ছ, পুজো হচ্ছে।
হ্যাঁ,
ওটা দুধ কলা, মাকে দুধ কলা দিতে হয়। দুধ কলা বাতাসা সব রকমই দিচ্ছ। আচ্ছা, ধূপ আর প্রদীপের আলোয় মায়ের আরতি করলে। আচ্ছা, দুধ কলা মায়ের মাকে প্রসাদ হিসেবে খেতে দেবে। আচ্ছা, ভোগ হিসেবে দুধ কলাই মায়ের ভোগ। জয় মা। তাহলে পুজো হয়ে গেল,
হুম, মনসা পুজো হলো।
মনসা পুজো হলো। ওইখানে আবার খইধারা উনুন পুজো করছো?
এটা উনুনে পূজা করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, উনুন পুজো হয়ে গেছে, খইঢারা পুজো হয়ে গেল। উনুন পুজো করতে হয়, উনুন পুজো হলো। আজকে সমস্ত ঠাকুরের পুজো হয়ে গেছে, ইনক্লুডিং মা মনসা। ওম হ্রিং সমস্ত দেব, ওম হ্রিং সমস্ত দেব, ওম হ্রিং সমস্ত দেব, ওম হ্রিং মা মনসা, ওম হ্রিং মা মনসা, ওম হ্রিং মা মনসা, ওম হ্রিং মা মনসা। আজকে স্পেশাল খইঢেরা।
আজকে
সকালে তাহলে মনসা পুজো করেছো, তারপরে খইঢেরার আয়োজন করেছো।
হ্যাঁ হ্যাঁ, আজকে এরকম শুকনো খাওয়া খেতে হয় বুঝলে।
এই হচ্ছে খইঢেরার আয়োজন। আচ্ছা,
চাষ উঠে যায়, চাষ উঠে যাবার পরে এটা আমাদের হয়, যাকে বলে খইডারা।
হুম, এটাকে খইঢেরা বলে।
হ্যাঁ, বাড়িতেও হচ্ছে আর এখানেও হচ্ছে। ওই সব শুকনো, তার সাথে একটু ঘুগনি করেছি আর আলুর চপ, এই যে।
হুম হুম, আলুর চপ আর ওটা ঘুগনি।
হ্যাঁ, এগুলো কিন্তু বাড়িতে তৈরি করা ঘুগনি। হ্যাঁ, এটা আজকে খেতে হয় আমাদের শুকনো।
হুম,
আজকে ভাত রান্না হবে না, আজকে এটাই খেতে হবে।
দারুণ দারুণ।
হুম, তার সাথে মুড়ি টুড়ি আছেই।
মাঝে মাঝে শুকনো শুকনো তো খাওয়া উচিত।
হ্যাঁ, মানে চাষটা উঠে গেলে, ধান লাগানো হয়ে গেলে এটা আমাদের হয় আর কি। আর এটা খইডারা বলুন আর মনসা পূজা বলুন, এদিকে আমাদের এই পশ্চিম মেদিনীপুর দিকে আমাদের এই চালুটা আছে। অন্য জায়গায় আছে কিনা জানি না, কমেন্টস করে জানাবেন।
পশ্চিমবঙ্গ, বাঁকুড়া, পুরুলিয়া আছে।
ও আমি ওগুলো বলতে পারছি না, কিন্তু আমাদের পশ্চিম মেদিনীপুরে আছে। হ্যাঁ, এটা আমাদের মানে ধান লাগানো হয়ে গেলে এগুলো হয়। শুকনো খাবার একদিন সবাই শুকনো খাবার খাওয়া হবে, তার সাথে মুড়ি, ভাতটা রান্না হবে না। আজকেও মানে উনুনে পূজা হবে। হ্যাঁ, পুজো তো আমি করেছি, দেখেছেন তো, মনসা পূজা গাছের ওখানে, বাগানেও গাছের ওখানে আমি মনসা পূজা করেছি।
ভালোই লাগছে।
হ্যাঁ, ভালো লাগে জানো তো বেশ। তবে হ্যাঁ, টাইম লাগে, চাল ভাজা তো, শুকনো মুড়ি বসে বসে চিবাতে টাইম। তো সন্ধ্যে দিকে কিন্তু খুব ভালো, সন্ধেবেলায় এগুলো নিয়ে বসে।
চপ,
হ্যাঁ, চপটা কেমন হয়েছে বলো?
আহ দারুণ দারুণ।
আলুর চপ করেছি। হুম, ঠিক আছে, আর কিছু বলবে তুমি? ঘুগনিটা বলো।
ঘুগনিটা খাই।
হ্যাঁ হ্যাঁ,
হুম, Super super.
সব তো নিরামিষই।
যেহেতু ভালো টেস্ট হয়েছে মন।
ভালো টেস্ট হয়েছে। এবার তোমার বন্ধুদিকে বলতে পারো।
হ্যাঁ, আর কি বলবো বন্ধুরা, আপনাদের ওখানে এরকম মনসা পুজো বা খইঢ্যারা আমাদের চাষ উঠে গেলে যেরকম আমরা করেছি, আর আপনাদের ওখানে কোথায় কোথায় এরকম আছে, আপনারা এরকম মানে খইঢ্যারা কারা কারা খেয়ে খান আর কি, কাদের এরকম জিনিসটা আছে, এই পুজোটা বা এই খাবারটা কাদের কাদের এখানে হয় বা আছে, এক একটা এলাকা জুড়ে হয় বুঝলে।
হুম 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 হুম
আমার মনে হয় কমেন্টস করে জানালে বুঝতে পারবো, তাই না?
হুম
নাহলে আর কি করে বুঝতে পারবো। এটাকে আমরা বলি খইঢ্যারা। হ্যাঁ, শুকনো খাবার। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। জয় মা মনসা। মা মনসার তো নাম করে পুজোটা হয়।
হ্যাঁ, বিভিন্ন ধরনের টেস্ট লাগছে, টক, ঝাল, মিষ্টি।
ঠিক আছে, আজকের মতো। হ্যাঁ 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 ঠিক আছে বন্ধুরা, আজকের মতো রাখছি। নমস্কার, ধন্যবাদ।